এরকম কোন লক্ষণ কি আছে যেটা দেখে আমরা বুঝতে পারবো যে আমাদের আল্লাহ কবুল করেছেন এটা এটা আমরা কিভাবে আল্লাহ আপনার করেছেন এক হচ্ছে যে আপনি সেই পাপ কাজগুলো আর কখনো করবেন না আপনার ভালো কাজের সংখ্যা বাড়তে থাকবে খারাপ কাজ কমতে থাকবে এটা এক নম্বর লক্ষণ যে আল্লাহ তবা কবুল করেছেন দুই নম্বর হচ্ছে আপনি আল্লাহ স্নালা কে ভয় করবেন তিন নম্বর হলো আপনি অনুশোচনা করবেন আল্লাহ সোহানার কাছে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন চার নম্বর হচ্ছে আপনি থাকবেন বিনয়ী সব সময় নম্রতার সাথে আল্লাহকে ডাকবেন এই হচ্ছে চারটা লক্ষণ যেগুলো দেখে বুঝবেন যে আল্লাহ তালা আপনার তবা কবুল করেছেন আর আল্লাহ যদি কারো তবা কবুল না করেন তখন তার তবাতে ঘাটতি থাকবে সেই পাপ কাজ করে সে আনন্দ পাবে আর পাপ কাজগুলো সে করে যেতেই থাকবে এটা এক নাম্বার দুই নম্বর সে নিশ্চিত হয়ে থাকে যে তার তাওয়া কবল হবে সে যেন পাপ মুক্ত আর অবশ্যই আল্লাহ তালা তাকে ক্ষমা করে দেবেন এটা দুই নম্বর হচ্ছে যে তার চোখ কাঁদবে না আর মন শক্ত হয়ে যাবে চার নম্বর সে যা করবে তার মধ্যে ভালো কাজের সংখ্যা বাড়বে না সৎ বৃদ্ধি পাবে না আমাদের প্রণবী মোহাম্মদ বলেছেন এটার উল্লেখ আছে সেই মুসলিমে খন্ড নম্বর চার বুক অব রিপেন্ডেন্স হাদিস নম্বর ছয় যদি মানুষ কোন পাপ কাজ না করত আল্লাহ তালা তাদের নিশ্চিন্ন করে সেখানে অন্য মানুষদের বসিয়ে দিতেন যারা পাপ করবে আর ক্ষমা প্রার্থনা করবে যাতে আল্লাহ ক্ষমা করতে পারেন আপনারা যদি হাদিসটা বুঝতে পারেন ব্যাপারটা খুবই আজব যে আল্লাহকে চান আমরা পাপ করি পাপ না করলে নিশ্চিন্ন করে দেবেন এখানে বোঝানো হচ্ছে যে কিছু মানুষ আছে যারা পাপ করবে তারপর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে অনুশোচনা করবে এভাবে আল্লাহ তালার কাছাকাছি চলে আসবে তাদের সৎ কাজ বৃদ্ধি পাবে আর এই লোকগুলো বেহেসতে যাবে আবার অন্যদিকে কিছু মানুষ ভালো কাজ করবে আর তারা দম্ভ করবে এটা নিয়ে তারা গর্ব করবে এটা তাদেরকে নিয়ে যাবে দুজখেরা আগুনে তাই আল্লাহ বলেছেন যদি মানুষ কোন রকম পাপ না করত আল্লাহ তাদের বদলে এমন মানুষ আনতেন যারা পাপ করে ক্ষমা প্রার্থনা করবে আর আল্লাহ তাদের ক্ষমা করবেন তার মানে আপনাকে হতে হবে বিনয়ী তাহলে আল্লাহ তবা কবুল করলে তার লক্ষণগুলো এরকম আল্লাহ সুবহান তালা যেন আমাদের তবাগুলো কবুল করে